বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। বাংলাদেশ জামায়াত ইসলামী ৩ নং গঙ্গারামপুর কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি ছোট ভাই ফারুক হোসাইন, সম্মানিত প্রধান অতিথি বাংলার ১৮ কোটি মানুষের প্রাণ প্রিয় নেতা, বাংলার মানুষের নতুন উদ্যমী নেতা বাবু কৃষ্ণ নন্দী উপস্থিত আছেন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের খুলনা জেলার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি উপস্থিত আছেন, বটিয়াঘাটা থানা বাংলাদেশ জামায়াতে ইসলামীর বায়তুল মাল সম্পাদক উপস্থিত আছেন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বটিয়াঘাটা থানার সম্মানিত সভাপতি, থানা কর্মপরিষদ সদস্য প্রিয় ভাই ফিরোজ আহমেদ উপস্থিত আছেন, ঢাকা মহানগরী উত্তরের হকার সেক্টরের সম্মানিত সভাপতি প্রিয় ভাই আব্দুর রহমান উপস্থিত, ইউনিয়নের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত, আমার প্রাণ প্রিয় ৩ নাম্বার এবং ৪ নাম্বারের অনেক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদেরকে শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আমরা প্রধান অতিথির কাছ থেকে কথা শুনবো। আমি আসলে আমার চোখে পানি চলে আসতেছে। আমরা বুঝতে পারিনি যে আজকে ইউসুফ ভাইকে উঠায় দেওয়ার পরে আমাদের ভিতরে একটা হতাশা কাজ করতেছিল যে আজকে মানুষ একটা বছর ইউসুফ ভাইকে ভালোবেসেছে, কিন্তু এই ভালোবাসা রেখে আমাদের নন্দিনী দাদাকে গ্রহণ করবে কিনা। কিন্তু আজকে আমি মাঠে গিয়ে দেখলাম, আপনারা এই প্রোগ্রামটা দেওয়া ছিল মাগরিবের পরে, কিন্তু আজকে এই প্রোগ্রামটা এখন প্রায় 8:30টার বেশি, 9টা বাজতে চলছে। আপনারা ধৈর্য সহকারে যেমনটা এখানে উপস্থিত হয়েছেন, এখানে থেকেছেন, অনেকে হয়তো চলে গেছে, আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নেব, কিন্তু আমরা রাস্তায় গাড়ি চালাতে পারতেছিলাম না। মানুষের এত ঢল কোথার থেকে শুনতেছে যে আমরা কিন্তু আজকে ঘরোয়া ভাবে, যেহেতু ওনার সময় খুবই কম, সবাই তো ঘুরে বেড়িয়েছে, আমাদের প্রার্থীরাও এক বছর যাবৎ ঘুরছে, কিন্তু ওনার সময় কম। আমরা এই জন্য ছোট ছোট বিভিন্ন জায়গায় গিয়ে একটু দেখা করে ওনাকে পরিচিতি করা, ভোট চাওয়া না, জাস্ট একটু শুভেচ্ছা বিনিময়। কিন্তু কোথার থেকে জানতেছে, কিভাবে জানতেছে, প্রত্যেকটা মোড়ে মোড়ে শত শত লোক।
দাদা যখন কথা বলতেছে, কেউ তারে জড়ায় ধরে কেঁদে ফেলতেছে যে আপনাকে পেয়ে আমরা খুশি। দাকোপ থেকে সংবাদ আসতেছে, আপনারা কালকে কখন আসবেন, আপনারা আসলে আমরা কি রান্না করব, কি খাওয়াবো বলেন। তাহলে এই যে জোয়ার, এটা আলহামদুলিল্লাহ আমাদেরকে, আমাদের বাংলাদেশ জামাত ইসলামীকে, আর এটা শুধু মুসলিমরা নয়, আমাদের কাকু যেভাবে আপনাদের কাছে উপস্থাপন করেছে, আমার মনে হয় এখানে অনেক হিন্দু ভাইরা আছেন এবং যারা আসতে পারেন নাই, দূরে আছেন, তাদের মনের মধ্যে সেই ভালোবাসাটুকু জন্মিয়ে গেছে ইতিমধ্যেই। এবং আমাদের প্রধান অতিথি এবং আপনাদের প্রাণপ্রিয় যে এমপি প্রার্থী, সে আপনাদের মতোই একজন সাধারণ মানুষ। তার অর্থ থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, সে কিন্তু এসেই বলেছেন যে আমি আপনাদের মতোই একজন লোক, আপনি আমাকে জড়ায় ধরবেন, আমিও জড়ায় ধরবো, আপনি কোথায় নিয়ে খেতে দেবেন, কি খেতে দেবেন তাই আমি খাবো। তার মধ্যে কোনো দিমাগ নাই, অহংকার নাই। আমি শুধু আপনাদের কাছে আবেদন করতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী আগামীর যে প্রতীক নিয়ে আসতেছে, সেই প্রতীকে রায় দিয়ে একটা বার অন্তত 5 বছরের জন্য সুযোগ দিয়ে দেখেন আমরা কি করতে পারি। আপনারা তো বিগত স্বাধীনের পর থেকে দেখতেছেন, তাহলে এই 5 বছরে যদি আমরা ভালো করতে পারি তাহলে আমাদেরকে গ্রহণ করে রাখবেন, আর যদি আমরা আপনাদের হৃদয় কেড়ে না নিতে পারি, আপনাদের সেবা না দিতে পারি, তাহলে আমাদেরকে থুতু মেরে নিক্ষেপ করবেন। এজন্য আপনাদের কাছে অনুরোধ করব, আগামীর বাংলাদেশ সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদেরকে মাঠে নেমে পড়তে হবে। হয়তো আপনারা কেউ মনে মনে ভয় পাচ্ছেন যে আমি যদি জামাত ইসলামীতে ভোট দেই বা প্রকাশ্যে নামি তাহলে আমাকে হয়তো তুলে নিয়ে যাবে, ভয় ভীতি দেবে। আমরা আজকে সকাল 11টায় ডিআইজির সাথে মিটিং করে এসেছি, বাবু ছিল এবং উনি স্পষ্ট ভাষায় বলছে, আমার এই 4 থানার ওসিকে বলে দেন, আমার এই 4 থানার প্রত্যেকটা ব্যক্তি, হোক হিন্দু, হোক মুসলিম, হোক খ্রিস্টান, যে ধর্মেরই হোক না কেন, কারো কোথাও একটা চুল পরিমাণ ক্ষতি হবে, এই ক্ষতি যাতে না হতে পারে। এবং দ্ব্যর্থহীন ভাষায় ডিআইজি সাহেব, আমিও ছিলাম, এবং বলেছেন, আমাদের আলামিন ভাই ছিল, বলেছেন যে আপনার কি কি প্রয়োজন, আপনার কোথায় কি প্রয়োজন সেটা আমরা দেব। কেন দিবে আপনাদেরকে বুঝতে হবে, কারণ সারা বাংলাদেশে একমাত্র এই ব্যক্তি হিন্দু প্রার্থী জামাত ইসলামের, এটা ইতিহাস, সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে। তার যদি কোথাও একটা চুলের কোনো আঁচড় লাগে, সেটার জবাব প্রশাসনকে দিতে হবে। অতএব আপনি যেই দাকোপ বটিয়াঘাটার জনগণ, আপনারা কোন প্রার্থীর সাথে আসছেন এবার তো বুঝতে পারতেছেন আপনারা কার সাথে আছেন। তার মানে বাংলাদেশের যে প্রার্থীটা, সেই প্রার্থীর সাথে আপনারা আছেন। অতএব কোনো কারো চোখ রাঙানি, কোনো ভয়, কোনো ভীতি, আমি মিলন আছি, আমার কাছে ফোন করবেন, বাবুর কাছে অকপটে ফোন করবেন, আলামিন ভাইয়ের কাছে ফোন করবেন, আমাদের নেতৃবৃন্দের কাছে ফোন করবেন। যদি আপনাদের কোনো অত্যাচার করে এবং যদি তারা সুস্থভাবে আমাদেরকে সুন্দরভাবে পরিবেশ দেয়, আমরাও তাদের কাছে সুন্দর আচরণ করব। কিন্তু আমাদের কোনো নেতাকর্মী, আমাদের কোনো ভাই, আমাদের কোনো বোনকে যদি হুমকি দেওয়া হয়, তাদেরকে যদি কোথাও অপমান অপদস্থ করা হয়, তাহলে দাঁত ভাঙা জবাব শুধু আমরাই দেব না, এটা আমাদের আগে প্রশাসন দেবে ইনশাআল্লাহ। অতএব আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিন থেকে নয়, এখন এই বাড়ি যাওয়ার রাস্তার পথে যাকে পাবেন তাকে দাওয়াত দিবেন এবং আগামীর বাংলাদেশ যাতে আমরা সুন্দরভাবে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে এই সমাজকে বিনিময় করতে পারি। ইতিমধ্যেই জানেন আমাদের ম্যাক্সিমাম প্রার্থী ঘোষণা দিয়েছে আমরা কোনো সরকারি অনুদান নেব না। দেখবেন যে আমাদের নির্বাচনের আগে আগে এমন হবে যে আমাদের যে কয়জন প্রার্থী নির্বাচন করতেছে সবাই বলতে পারে যে আমরা কোনো সরকারি অনুদান নেব না। তাহলে এটা বাংলাদেশের জন্য ইতিহাস। এই জন্য আপনারা আমাদেরকে এই আগামীর বাংলাদেশ গড়ার জন্য সুযোগ করে দেওয়ার জন্য আমি আপনাদেরকে আবারও আবেদন করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।